ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। এই যে গুঁড়াতে কাজ করছি, ওইদিক গাঁথা শেষ হয়ে গেছে, এখন এদিক গাঁথার কোনো ইট ঢুনু। আজকে খালি ইটই ঢুনু, গাঁথনি করেছি 8 বস্তা বালুর, 8 বস্তা না, 12 বস্তা বালু, 3 বস্তা সিমেন্টের গাঁথনি করেছি। 10 ইঞ্চি গাঁথনি, নিচে যে 15 দেওয়া হয় আর ওপরে দেওয়া হয় 10। ওইদিক গাঁথনি শেষ, ওই লেভেল গাঁথনি হবে এদিক। উনি এদিকে ইট নেই, ওখানে এদিকের ইট ব্যবস্থা করলেন, কাল থেকে আবার উড়াধুরা গাঁথনি চলবে। এই লেভেল গাঁথনি হবে। এটা হলো বাউন্ডারি, পুকুরের বাউন্ডারি। বাউন্ডারি গেছে যে, এই যে কি একটা অবস্থা, এই যে ইট, কত ইট ঢুনু দেখেন। হেল্পার মিস্ত্রি সবাই ইট ঢুচেছে। জ্বালা, অন্তর জ্বালা। কাজ, মরুভূমিতে কাজ, সৌদি আরবের মতন মরুভূমি, বাংলাদেশ আর এখন মরুভূমি হয়ে গেছে। কি একটা অবস্থা। এ দেখতে পাচ্ছেন কতগুলা ইট ঢুনু আজকে। 12 বস্তা বালুর কাজ করেছি, 3 বস্তা সিমেন্টের। এদিক গাঁথনি করেছি, মনে করেন ওর 12টা থেকে ইট ঢুতে লেগেছি। মিস্ত্রি হেল্পার সবাই, সবাই মিলে ইট ঢুছি। কালকে অনেক ইট লাগবে আবার, কালকে গাঁথনি করব। হ্যাঁ, হ্যাঁ, যাচ্ছি, যাচ্ছি। হ্যাঁ, যাবো, বাড়ি তো যাবোই, বাড়ি তো যাওয়ার লাগি তো কাজ করতে এসেছি। এই যে, এই যে ইট ঢুছে, কি একটা অবস্থা, একাকার অবস্থা। আর রাস্তা ব্লক করিও না, রাস্তা ব্লক করিও না, রাস্তা ব্লক করিও না। কামলা, মরুভূমিতে কামলা দিতে চলে এসেছি। সৌদি আরবে খালি মরুভূমি আছে, আরে বাংলাদেশে মরুভূমি বাড়িয়ে গেছে। এটা স্টুডিয়াম বানাবো, স্টুডিয়াম। এই যে মাঝখানে স্টুডিয়াম। এই যে চুদুর বুদুর হেল্পার, এটা লেবার।
স্টুডিয়াম বানাবো, বাংলাদেশ, বাংলাদেশ স্টুডিয়াম। বুঝলা গাইস?
হ্যাঁ।
লাইক, ফলো, শেয়ার, কমেন্ট যা ইচ্ছা তা করো।
হ্যাঁ, কহা গুদ ফেটালো কহা। কাজ করতে করতে
ফেটে গেল কাজ কাটতে কাটতে।
হ্যাঁ, ইট ধুতে ধুতে, দিন মানে ইট ধুতে ধুতে গুদি ফেটালো।
আমরা শহীদ হয়ে গেলাম ইট ধুতে ধুতে।
হ্যাঁ, একটা কিছু
শহীদ হয়ে গেলাম।
কাজ কেমন লাগছে করতে আজ?
ইট ধুয়ে আমরা শহীদ হয়ে গেলাম।
হ্যাঁ। কাজ করতে ভালো লাগছে আজ? না ভালো লাগে না? মরুভূমির ভিতরে।
মরুভূমি একদম।
কি একটা অবস্থা, হ্যাঁ? কিং।
কিং। গাড় ফেটে যাচ্ছে।
কি একটা অবস্থা। তোমাকে ধরিনি গো, তোমাকে ধরিনি। এই যে, হয়ে গেছে? মরুভূমি, এই যে ইট, গেলে ইট সব শেষ করে দিয়ে, 8000 ইট ছিল, তার মধ্যে 6000 লে চলে গিয়ে আর 12,000 আছে।
2000 পড়ে আছে।
8000 ভিতরে 6000 লে চলে গিয়ে আর 12,000 আছে এটা।
এলা হলো জাতীয় দলের প্লেয়ার। চুদুর বুদুর not connection.
আহা।
বাড়ি চলে যাবি?
তোমার একটি পাহে, তোমার দুটি পাহে। গ্যাপ দেহ দুটা, হারা দুটা বেশি মেরি।
এই যে ইট, এলে ইট একটাও থবো না, একটাও থবো না ইট, একটাও থবো না ইট, একটাও ইট থবো না তো, একটাও ইট থবো না, সব ইট শেষ করে ফেলবো নাকি রে? না viewers, like, comment, share, follow, subscribe. হ্যাঁ, কি ধুয়ে বেড়াবে সুখা তাগার, হ্যাঁ?